প্রভু আমার, প্রিয় আমার, প্রিয়তম আমার, হে ঠাকুর, তোমার কথা কিছু মনন করার জন্যে আমি এই ইউটিউব চেষ্টার ভেতর ঢুকতে যাচ্ছি, কিন্তু কি বলবো আমি কিচ্ছু জানি না গো, কি বলবো কিচ্ছু জানি না। যা মনের ভেতর আসবে তাই বলার চেষ্টা করব। আমি ঠাকুরের ভাইজি লক্ষ্মীমণি দেবী, বড় ঠাকুরের দাদা রামেশ্বরের রামেশ্বর দাদার কন্যা লক্ষ্মীমণি দেবীর সাক্ষ্য যখন পাঠ করছিলাম তখন মনে হলো যে কিছু মনন করার একটা স্কোপ রইল, সেটা মনে করার চেষ্টা করি। ঠাকুর যখন চলে যাচ্ছেন কাশীপুর উদ্যান বাটিতে, সেই দিনই চলে যাচ্ছেন। সেই সময় মা সারদা এবং লক্ষ্মীমণি দেবী ঠাকুরের কাছে গিয়েছিলেন। ঠাকুর কিছু কথা বলেছিলেন, সেই কথার সূত্র ধরে আমি আমার আমার মতো করে চিন্তা ভাবনাকে বিস্তার করার চেষ্টা করব। ঠাকুর বলেছিলেন যে তোমরা ভাবনা করো না, তোমরা ভাবনা করো না, নরেন্দ্রনাথেরা যেমন করে আমাকে দেখে রেখেছে, দেখছে, সেভাবে তোমাদেরও দেখবে, তোমরা দুঃখ করো না। আর আমি যেন দেখতে পাচ্ছি, ঠাকুর দেখতে পাচ্ছেন যে তিনি জলের ভেতর দিয়ে জলের ভেতর দিয়ে অনেক দূরে চলে যাচ্ছেন, জলের ভেতর দিয়ে অনেক দূরে চলে যাচ্ছেন, কোথায় জানা নেই। এই সূত্র থেকে আমার চিন্তা শুরু করার সুযোগ এলো।
সেটা হলো, আমরা জানি শ্রীরামকৃষ্ণ ছিলেন নারায়ণের নারায়ণের ইনকারনেশন, অবতার, বা নারায়ণের রূপ পরিগ্রহণ করা করে অবতার হয়ে এসছিলেন শ্রীরামকৃষ্ণ। আর নারায়ণ কোথায় থাকেন? তিনি অনন্ত শয্যায়, তিনি অনন্ত শয্যায় মহা ক্ষীরোদ সাগরের ওপর আছেন। তিনি নারায়ণ রূপে ভাবলে তিনি সগুণ ব্রহ্ম, আর মূল শুদ্ধ চৈতন্য ভাবলে তিনি নির্গুণ ব্রহ্ম। অনন্ত অনন্ত প্রসারিত যে অনন্ত, যার কোনো সীমা নেই, সেই যে সাগর, সেই সাগর যেন নির্গুণ ব্রহ্ম। সেই নির্গুণ ব্রহ্মের ওপর রূপ পরিগ্রহ করে সগুণ ব্রহ্ম নারায়ণ শুয়ে আছেন। তার নাভিকুণ্ড থেকে সৃষ্টির দেবতা পদ্মফুলের ওপর বসে আছেন। তিনি ব্রহ্মা, তিনি সৃষ্টি করে চলেছেন। সেই সৃষ্টির এক ফুট এক স্ফুট প্রকাশ শ্রীরামকৃষ্ণ। সেই শ্রীরামকৃষ্ণ যখন ফিরে চলেছেন, বললেন না যে আমি যেন অনেক দূরে চলে যাচ্ছি। লক্ষ্মীমণি দেবী শুনেছেন, মা শুনেছেন, তারা মা সারদা খুব শুনে কাঁদছিলেনও। তো আমি অনেক দূরে চলে যাচ্ছি জলের ভেতর দিয়ে, মানে অনন্ত শয্যায় যে শায়িত নারায়ণ সগুণ ব্রহ্ম। সগুণ ব্রহ্ম মানে কি? যেখান থেকে সৃষ্টি সেখানেই লয়, যেখান থেকে সৃষ্টি সেখানেই লয়।
মানে source and sink is the same. সেখানে ফিরে চললেন ঠাকুর। পরে মনে হয় যে ভক্ত হৃদয়ের বাঞ্ছা পূরণে তিনি আরেকটি ব্রহ্মলোকের মতো রামকৃষ্ণ লোক সৃষ্টি করে তাতে অধিষ্ঠান করবেন, রূপ পরিগ্রহ করে, অরূপের মধ্যে রূপ, যেখানে সবাই শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী, শ্রীরামকৃষ্ণ সন্তান মণ্ডলী, শ্রীরামকৃষ্ণের অংশ দেবতা, অংশ দেবতা, অর্থাৎ কিনা তার শিষ্যবর্গ এবং তার শক্তি সব উপস্থিত থেকে শ্রীরামকৃষ্ণ লোক আলো করে থাকবেন। আর আমরা ভাবব যে শ্রীরামকৃষ্ণ লোকে অবস্থান করছি এবং অনন্ত সময়, সেখানে কোনো সময় নেই। সময় বলা যেতে পারে ইনফিনিটি থেকে ইনফিনিটি, আবার বলা যেতে পারে জিরো থেকে জিরো, একই অনন্ত সময় ধরে আমরা সেখানে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী অবস্থান করবেন, এমনটাই মনে হচ্ছিল ঠাকুরের কথা। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, মন তুই দেখার আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। যতনে হৃদয়ে রেখো কামাদিরে দিয়ে ফাঁকি, কামাদিরে দিয়ে ফাঁকি, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে।
মন তুই দেখারা মি দেখি, আর যেন কেউ নাহি দেখে। পূজনীয় শ্রদ্ধেয় শ্রোতৃবৃন্দকে প্রণাম জানিয়ে বলি, আসুন ঠাকুর শ্রীরামকৃষ্ণের চিন্তনে, ভাবনায়, মননে আমরা অনন্তকাল তার সান্নিধ্যে বসবাস করি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। কে আছো মানব ছুটে এসো সবে, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গোমুখী হইতে। ওম শ্রী রামকৃষ্ণার্পণ মস্তু।